নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে রেসিপি শুরু করছি। দেখো আজকে রেসিপি নিয়ে আসছি এখানে 3 আটি লাউ শাক। দেখো এই লাউ শাক দিয়ে আমি আজকে ডালের বড়া দিয়ে রেসিপি করব। এই দেখো সুন্দর লাউ শাক নিয়ে আসছে দাদা, রানীডাঙ্গা বাজার থেকে নিয়ে আসছে, একদম লোকাল। আর একটু আগেই এনেছে, তাই একটু নরম হয়ে গেছে। তা এখন আমি রান্নাটা শুরু করব বলে এখন আমি কেটে নিচ্ছি। তো চলো লাউ শাকগুলো দিয়ে আজকে রেসিপি করি। এই দেখো এখানে বেগুন নিয়েছি, বেগুন দিয়েই করব। তো চলো টাটকা টাটকা লাউ শাক কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। খুব সুন্দর বন্ধুরা লাউ শাকগুলো। আজকের ওয়েদারটা দেখো একটু সুন্দর। এখন কেটে বেছে ধুয়ে নিই, চলো। সবুজ দেখো। তো বন্ধুরা দেখো তাজা তাজা লাউ শাকগুলো আমি ভালো করে এই যে কেটে ভালো করে এর আগে আমি চারবার ধুয়ে নিয়েছি, এখন আবার ধুয়ে নিচ্ছি। দেখো এখানে ডোকাগুলো কেটে নিয়েছি, আর এখানে বেগুন কেটে নিয়েছি। ওই তো দেখো বড়া দিয়ে রসা করব বলে টমেটো আর কাঁচা লঙ্কা রেডি করে নিয়েছি। তো এখন দেখো এই তো আমি এখন শাকগুলো ভালো করে ধুয়ে এক জায়গার থেকে ধুয়ে আর এক জায়গায় দিচ্ছি। এই তো দেখো এই যে এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইবারই লাস্ট ধোয়া তুলে নিচ্ছি। তুলে সব কিছু আমার রেডি হয়ে গেল। চলো রান্নাটা বসিয়ে দিই। চলে আসছি রান্নাঘরে। এখন দেখো তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এখন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা। সব কিছু মশলা ভাজা হয়ে গেছে। বেগুন কাঁচা লঙ্কা এখন ভালো করে নেড়ে দিই। এক চামচ লবণ দিয়ে দিই, এক চামচ হলুদ দিয়ে দিই। ভালো করে লবণ হলুদ দিয়ে নেড়ে দিই। ডোকাগুলো দিয়ে দিই। ডোকা দেওয়ার পর ভালো করে আমি নেড়ে দিই, সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা ছোট ছোট করে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিই। লাউ ডোগা টক ভাব লাগে, চিনি দিলে আর টক ভাব লাগে না। এবার পাতাগুলো ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিলাম। পাতা দিয়ে ভালো করে নেড়ে দিই, আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি যাতে পড়ে না যায়। দেখো পাতাগুলো কত ছিল এক কড়াই, সেখানে মজে কতটুকু হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে নিয়ে আমি একটু থালা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ঢাকাটা খুলে নিই। এই দেখো ভালো করে নাড়াচাড়া করে ডাঁটাগুলো দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এখন জল দিয়ে বড়াগুলো দিয়ে দিব। জল দিয়ে একটু নেড়ে নেই, বড়াগুলো দিয়ে দিব। দেখো অল্প নাড়াচাড়া করে জল দিয়ে তারপরে আমি এই তো বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়া দিয়ে এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখন ঢাকাটা উঠিয়ে নিই। দেখো পুরোপুরি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে দিব। এখন নামিয়ে দিচ্ছি। তাজা তাজা লাউ ডগা দিয়ে এই যে বড়া রেসিপি করে নিয়েছি। বন্ধুরা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।